এই যে এই যে রিপাবলিক বাংলার একজন বলে তথাকথিত সম্পাদক ময়ূখ রঞ্জন বলেছিলেন তিনি চট্টগ্রাম কি করে, ভাবুন ভারতবর্ষের মতো একটা দেশে পররাষ্ট্র, তারা পাশের দেশের প্রতিবেশী দখল করার কথা, ওরা কি চাইছে? ওরা তো দাঙ্গা লাগাতে চাইছে, আগুন লাগাতে চাইছে। মূল স্ট্রিম মিডিয়ার ভূমিকা অত্যন্ত ঘৃণ্য। তারা ঠিক এই প্রচারটাই করছে। ভারতবর্ষের বিরাট সংখ্যক সংখ্যালঘু মানুষ, তাদের আমাদের যে উপমহাদেশে আমাদের পাশাপাশি বেড়ে ওঠার যে ঐতিহ্য, একসাথে থাকার যে ঐতিহ্য, ঠিক এই একসাথে সহাবস্থানের অবস্থাটাকে ওরা চ্যালেঞ্জ মুখে ঠেলে দিচ্ছে না। যে প্রতিবেশী দেশের মধ্যে যদি শান্তি এবং সুসম্পর্ক থাকে, সেটা দুটো দেশের পক্ষেই লাভজনক। বলেন অর্জুন সিং শুভেন্দু অধিকারী চাইছে আগুন লাগাতে। আগুনটা এই কারণেই লাগাতে চাইছে কারণ পশ্চিমবঙ্গের সুস্থ স্বাভাবিক রাজনৈতিক পরিস্থিতিতে ওরা কোনোদিনই পশ্চিমবঙ্গে মাটিতে ক্ষমতা দখলের ধারে কাছেও আসতে পারছে না। যে হিন্দু জঙ্গি, হিন্দু আতঙ্কবাদী, কিন্তু উল্টোটা ভাবুন তো, যদি একজন মুসলমান কোনো জিআরপির মানুষ বা রেলরক্ষী বাহিনী তিনজন হিন্দুকে খুন করতেন, তাহলে আপনি কি বলতেন? মুসলমান জেহাদি, সমস্ত মুসলমান জেহাদি। ঠিক এই প্রচারটা তো ওরা করছে। বিজেপির প্রচার যে ঘৃণা, যে বললাম না ঘৃণা ছড়ানো, তাদের ওটা একটা অস্ত্র হচ্ছে ভারতবর্ষে বলে মুসলমানদের সংখ্যালঘুদের তোষণ তোষণ করা হয়। এইটা বিজেপির একটা রাজনৈতিক প্রচার। আর আপনি যদি যে কোনো পরিসংখ্যান, বিজেপির কেন্দ্রীয় সরকারের দরকার পরিসংখ্যান যদি দেখেন, আমরা তো বারবার বলি তোমরা যেটাকে তোষণ বলছো, আর সমস্ত পরিসংখ্যান দেখাচ্ছে ভারতবর্ষের সংখ্যালঘু মানে এটা তোষণ না, এটা শোষণ। আপনি ওদেরকে জিজ্ঞেস করবেন তো যে পশ্চিমবঙ্গে মুসলিম জনসংখ্যার যত পার্সেন্টেজ আছে, পশ্চিমবঙ্গের সরকারি চাকরিতে যে বলছে না জামাই কত, এগুলো তো উড়ি বাজার, ওদের শক্তিশালী IT cell এবং এইটা ওরা প্রচার করে। কিন্তু আমরা যদি তথ্যের আলোতে ওদের বিচার করতে বলি, আচ্ছা ভারতবর্ষে মুসলমান জনসংখ্যার যত শতাংশ আছে, বিধানসভাতে লোকসভাতে কতজন প্রতিনিধি আছে ভারতবর্ষে? সরকারি চাকরিতে কতজন মুসলমানের প্রতিনিধিত্ব আছে তারা জনসংখ্যার হিসাব অনুযায়ী? বরং আপনি যদি দেখেন, এটা পরিকল্পিতভাবে বিজেপি একটা রাজনৈতিক দল যারা প্রায় তিনটে টার্মে শাসন ক্ষমতা রয়েছে, তারা বিজেপি তারা মুসলিমদেরকে যাতে সংসদে যেতে না পারে, বিধানসভায় যেতে না পারে, ওদেরকে জিজ্ঞেস করুন তো যে জামাই আদর যে করা হয়, তোমরা তো ভারতের শাসক দল, তা তোমরা কতজন মুসলিম মানুষকে টিকিট দাও? তার মানে ওরা আসলে ভারতের শাসন ক্ষমতা থেকে ভারতবর্ষের সমস্ত, আমি
না, প্রায় সময় তো শোনা যায় মুসলিমদেরকে ওরা জিহাদি বলে এবং লুঙ্গি বাহিনী বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করেছে।
এটা এটাকেই তো আমরা ঘৃণার প্রচার বলছি। তুমি একটা গোটা সম্প্রদায়ের মানুষকে, গোটা সম্প্রদায়ের মানুষকে অবশ্যই আমি যেরকম বললাম, সমস্ত ভারত এই উপমহাদেশের দুর্ভাগ্য হচ্ছে এই উপমহাদেশের সমস্ত ধর্মীয় গোষ্ঠীগুলোর মধ্যেই এরকম উগ্র কিছু মানুষ আছেন যারা অন্য ধর্মকে সহ্য করতে পারছেন না, অসহিষ্ণু এবং আক্রমণ করছেন। সেটা দেখিয়ে তুমি যদি গোটা সম্প্রদায়কে তুমি আক্রমণ করো, আমি ধরুন আপনাকে একটা সহজ উদাহরণ দিচ্ছি। আপনি দেখছেন ভারতবর্ষে ভারতবর্ষের ট্রেনে রেলরক্ষী একজন, তিনি রেলের কামরায় বেছে বেছে মুসলমান মানুষকে গুলি করে হত্যা করেছেন। তার মানে আপনি যদি বলেন যে সমস্ত হিন্দুরাই জঙ্গি এবং এই কাজ করছেন, এবং এই মানুষের সম্বন্ধে আমাদের কি বলেছেন একবার বলতে শুনেছেন যে হিন্দু জঙ্গি, হিন্দু আতঙ্কবাদী? কিন্তু উল্টোটা ভাবুন তো, যদি একজন মুসলমান কোনো জিআরপির মানুষ বা রেলরক্ষী বাহিনী তিনজন হিন্দুকে খুন করতেন, তাহলে আপনি কি বলতেন? মুসলমান জেহাদি, সমস্ত মুসলমান জেহাদি। ঠিক এই প্রচারটা তোরা করছে। আমরা তো বলছি যে সমস্ত ধর্মের মধ্যেই কিছু উগ্র সাম্প্রদায়িক সংকীর্ণ মানুষ আছেন, আর তাদের বিরুদ্ধেই উদার মানুষরা চেষ্টা করছেন যে উভয় সম্প্রদায়ের মধ্যে সম্পর্কটাকে সুসম্পর্ক তৈরি করার জন্য। আর এই যাদের কথা বললেন অর্জুন সিং শুভেন্দু অধিকারী চাইছে আগুন লাগাতে। আগুনটা এই কারণেই লাগাতে চাইছে কারণ পশ্চিমবঙ্গের সুস্থ স্বাভাবিক রাজনৈতিক পরিস্থিতিতে ওরা কোনোদিনই পশ্চিমবঙ্গে মাটিতে ক্ষমতা দখলের ধারে কাছেও আসতে পারছে না। ওরা উত্তর ভারত যেভাবে দখল করেছে, যে ধর্মীয় একটা প্রচারের মাধ্যমে ঘৃণা ছড়িয়ে ওরা ভাবছে যদি পশ্চিমবঙ্গে এই ধর্মীয় ঘৃণা বাড়ানো যায় তাহলে একমাত্র আর হিন্দু ভোটকে কনসলিডেট করতে পারবে, ওরা রাজনৈতিক ক্ষমতা আসতে পারবে। সুতরাং এইসব মানুষদের কথা আপনি সারা দেশেও মিডিয়ার যা ভূমিকা, এই ঘটনা তো মিডিয়ার তাই ভূমিকা।
মিডিয়ার ভূমিকা
কারণ এই সারা দেশের মিডিয়াকে আপনি জানেন যারা ক্ষমতাশালী, আর্থিক বলে বিজেপি অত্যন্ত শক্তিশালী এবং কেন্দ্রের ক্ষমতা থাকার সুবাদে এরা ভারতবর্ষের মিডিয়ার, আপনারা জানেন সুন্দর একটা শব্দ বেরিয়ে গেছে গদি মিডিয়া, এটা এই উপমহাদেশে চলছে যে ক্ষমতাসীনের হয়ে কথা বলা, ক্ষমতাশালীর হয়ে কথা বলা। তো মিডিয়া এখন ওরা পয়সার জোরে এবং ক্ষমতার জোরে অত্যন্ত ঘৃণ্য ভূমিকা, আমি বলবো যে মূল স্ট্রিম মিডিয়ার ভূমিকা অত্যন্ত ঘৃণ্য। তারা ঠিক এই প্রচারটাই করছে। ভারতবর্ষের বিরাট সংখ্যক সংখ্যালঘু মানুষ, তাদের আমাদের যে উপমহাদেশে আমাদের পাশাপাশি বেড়ে ওঠার যে ঐতিহ্য, একসাথে থাকার যে ঐতিহ্য, ঠিক এই একসাথে সহাবস্থানের অবস্থাটাকে ওরা চ্যালেঞ্জ মুখে ঠেলে দিচ্ছে। ওরা কি চাইছে ওদেরকে জিজ্ঞেস করা উচিত, আপনারা কি চাইছেন? যে সারা দেশ জোড়া দাঙ্গা, নাকি কুড়ি কোটি মুসলমানকে আপনারা কেটে বঙ্গোপসাগরে ফেলে দেবেন, নাকি আমাদের পাশাপাশি ভাই আমাদের থাকতে হবে ভারতবর্ষে, যেটা আমরা হাজার বছর উপর আমরা রয়েছি এখানে। ওরা কি চাইছে? ওরা তো দাঙ্গা লাগাতে চাইছে, আগুন লাগাতে চাইছে। এই যে এই যে রিপাবলিক বাংলার একজন বলে তথাকথিত সম্পাদক ময়ূখ রঞ্জন বলেছিলেন তিনি চট্টগ্রাম কি করে, ভাবুন ভারতবর্ষের মতো একটা দেশের পররাষ্ট্র, তারা পাশের দেশের প্রতিবেশী দখল করার কথা, উল্টো দিক থেকে বাংলাদেশের এরকম উগ্র মানুষ যারা আছেন এবং তারা একজন দুজনই যে কথাটা বলছেন, হ্যাঁ পরিপূরক, এ তারাই, আমি বারবার তারাই উত্তেজনাটা বাড়াচ্ছেন, তাদের এই অবিবেচকের মতো কথা এবং ঘৃণা।
মানে একে একে অপরের পরিপূরক।
আর আমরা বারবার বলছি এটা এটা বুঝতে কোনো বিরাট কিছু লাগে না যে প্রতিবেশী দেশের মধ্যে যদি শান্তি এবং সুসম্পর্ক থাকে সেটা দুটো দেশের পক্ষেই লাভজনক। আর যদি আপনি প্রতিবেশী সমস্ত দেশের থেকে নিজেকে বিচ্ছিন্ন করে দেন, সব দেশে লড়াই করতে চান, কিছু মাথা মোটা উগ্র মানুষ তারা বলবে হ্যাঁ এটাই করতে হবে আর কি, তারা বলার লোকের অভাব নেই দুই দেশে। কেউ বলছেন ভারত বাংলাদেশকে শায়েস্তা করে দেবো পনেরো মিনিটে, কেউ বলছেন ভারতকে আমরা চার চার দিনে করে দেবো। কিন্তু এরা কি চাইছেন? আপনি যারা যে কোনো সুস্থ মাথার মানুষ যদি তাকিয়ে দেখেন যেখানে যুদ্ধ হচ্ছে সেই যুদ্ধ দুটো দেশ পুরো অঞ্চলের জন্য ধ্বংস ডেকে নিয়ে আসে।
তাই না? তাহলে যে কোনো সুস্থ মাথার লোক চাইবে প্রতিবেশী দেশের মধ্যে সুসম্পর্ক হোক, উত্তেজনা প্রশমিত হোক, আমরা তার পক্ষে গলা তুলছি। পারস্পরিক উত্তেজনা কমানোতেই একমাত্র দুটো দেশের স্বার্থ সুরক্ষিত থাকতে পারে এবং আমরা তার পক্ষে প্রচার সংগঠিত, আমরা বহু অসংখ্য মানুষকে আমরা পাচ্ছি, তারা বুঝতে পারছেন তো এই রাজনৈতিক নেতারা নিজেদের স্বার্থের জন্য এই উপমহাদেশের অসংখ্য নিরীহ মানুষ, দুই বাংলার মানুষকে তারা বিপদের মুখে ঠেলে দিতে চাইছেন।